Welcome everyone. এই ভিডিওতে দেখব লাইভ টিভি দেখার যে সাবস্ক্রিপশন রয়েছে সেটার পেড ট্রায়াল যেটা কিভাবে ফ্রিতে ইউজ করতে পারি সেটার প্রসেসটা দেখব। এই ট্রিক্সটি ব্যবহার করে আপনি চাইলে যে একদিনের পেইড সার্ভিস রয়েছে, পেইড ট্রায়াল, সেটা একদম কমপ্লিটলি ফ্রিতেই ইউজ করতে পারবেন। তো দেরি না করে প্রথমে আপনি বিডিস্ট্রিমের ওয়েবসাইট চলে আসবেন, www.bdstream.site, অথবা গুগলে সার্চ করতে পারেন BDStream। বিডিস্ট্রিমে আসার পর আপনি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট যদি থেকে থাকে তাহলে লগ ইন করে নেবেন। অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনি ড্যাশবোর্ডে যাবেন। এই ড্যাশবোর্ডে এখানে বেশ কিছু অপশন পাবেন, যেমন এখানে পারচেজ প্যাকেজেস নামে একটা অপশন আছে। এখানে যাওয়ার পূর্বে আমি আগে দেখিয়ে দিচ্ছি প্ল্যানসটা কোথায় আছে। ভিউ প্ল্যানসে গেলাম। ভিউ প্ল্যানস থেকে এখানে দেখবো যে আমাদের ট্রায়াল প্যাকটি কোথায় রয়েছে। এখানে দেখুন যে আমাদের এই যে ট্রায়াল প্যাকটি রয়েছে, যেটার মূল্য হচ্ছে 10 টাকা এবং এটার ভ্যালিডিটি হচ্ছে একদিন। সো এটা একদিনের জন্য 10 টাকা দিয়ে আপনার ট্রাই করতে হতো। আমরা এখন যে প্রসেসটা ইউজ করব সেটার মাধ্যমে একদম কমপ্লিটলি ফ্রিতে এটা কোনো টাকা না দিয়েই আমরা ট্রাই করতে পারবো। তো তার জন্য আপনি দুইটা অপশন ব্যবহার করতে পারেন। এখানে দেখেন যে ডান দিকে একটা ট্যাগ অপশন আছে, এটা হচ্ছে ভিউ অফার্স এন্ড কুপনস অথবা অফার্স নামে অপশনটিতে ক্লিক করতে পারি। অফার্স নামের যে অপশনটি আছে এখানে যাচ্ছি আমি। এখানে যাওয়ার পর নিচের দিকে আমরা যাব। নিচের দিকে দেখাচ্ছে যে অ্যাভেলেবল কুপনস। অ্যাভেলেবল কুপনস এর ভিতর থেকে আমরা ফ্রি ট্রায়াল নামের যে কুপন কোডটি আছে এটা কপি করে নেব। এবং এখানে দেখুন যে এটা হচ্ছে লিমিটেড টাইম ট্রায়াল এবং এটা 100% অফ, অর্থাৎ 100% ডিসকাউন্টের মাধ্যমে টোটাল দেওয়া টাকাকেই আমরা ডিসকাউন্ট করে নিতে পারবো। এবং এটা ভ্যালিড হচ্ছে 31 জানুয়ারি 2026 পর্যন্ত। এবং এখানে আমরা এটা কপি করে নেওয়ার পর আবার ড্যাশবোর্ডে যাচ্ছি এবং ভিউ প্ল্যানসে যাব। ভিউ প্ল্যানস থেকে ট্রায়াল প্যাকের যে কুপন কোডের বক্সটি আছে এখানে আমরা এটা পেস্ট করে দিচ্ছি। দেওয়ার পর এটাকে অ্যাপ্লাই ক্লিক করছি। দেখুন, মূল কথা হচ্ছে আমাদের এখানে ব্যালেন্স নেই, এই অ্যাকাউন্টে কোনো ব্যালেন্স নেই, 0 টাকা আছে এবং এটার মাধ্যমে আমরা এটা অ্যাক্টিভ করতে পারবো। এখানে দেখা যাচ্ছে যে পে নাও 10 টাকা, কিন্তু আমরা এটা যখন অ্যাপ্লাই করব, এটা অ্যাপ্লাই করার পর দেখতে পাচ্ছি যে এখানে এটা 0 টাকা হয়ে গেছে এবং পে নাও বাটনটিতে আর ক্লিক করা যাচ্ছে না। সো বাই ফর 0 টাকাতে ক্লিক করলে আমাদের এই প্ল্যানটি অ্যাক্টিভ হয়ে যাবে। সো এখানে আমরা বাই ফর 0 টাকাতে ক্লিক করছি। দেখুন যে প্যাকেজ অ্যাক্টিভ হয়ে গেছে, প্যাকেজ আনলক সাকসেসফুলি, এবং আমাদেরকে এখানে ড্যাশবোর্ডে আবার নিয়ে এসেছে এবং এখানে দেখতে পাচ্ছি যে আমাদের অ্যাক্টিভ প্ল্যানস নামে একটা অপশন চলে আসছে এবং এখানে আমাদের ট্রায়াল প্যাকটি অ্যাক্টিভ হয়ে গেছে। সো এইভাবে আমরা আমাদের ট্রায়াল প্যাকটি অ্যাক্টিভ করে নিতে পারি। আর আপনি এটা কিভাবে ইউজ করবেন সেটার জন্য প্রথমে আপনি সেট আপ গাইড পেজে যেতে পারেন। সেট আপ গাইডে গেলে এখানে একটা পেজ ওপেন হবে, সেট আপ গাইড পেজ।
বিভিন্ন ধরনের ডিভাইসেই এটা সেট আপ করা যাবে, অর্থাৎ আপনি যে কোনো ডিভাইসে এই সাবস্ক্রিপশনটা অ্যাক্টিভ করে ট্রাই করে দেখতে পারবেন। তবে এট টাইম একটা ডিভাইসেই আপনি দেখতে পারবেন, মানে আপনি প্রথম যে ডিভাইসটা সেট আপ করবেন সেটাই। যেহেতু আমরা ওয়ান স্ক্রিন সিলেক্ট করেছিলাম, আর যদি এখানে টু স্ক্রিন সিলেক্ট করতাম তাহলে আমরা দুইটা ডিভাইসে টেস্ট করে দেখতে পারতাম। সো এখানে আমরা স্মার্ট টিভির জন্য টোটাল গাইড আছে 5টা। স্মার্ট টিভিতে কিভাবে সেট আপ করতে হবে, স্মার্ট টিভিতে ক্লিক করলে জাস্ট এখানে স্টেপগুলো দেওয়া আছে, এটা অনুসরণ করবেন, অথবা না বুঝতে পারলে এখানে ভিডিও আছে, ভিডিও দেখলে সেট আপ করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে অ্যান্ড্রয়েড টিভি, এটাতে ক্লিক করলে অ্যান্ড্রয়েড টিভিতে কিভাবে সেট আপ করা যায় সেটার প্রসেস দেখানো আছে এবং এটারও ভিডিও রয়েছে। আবার এখানে দেখেন যে জাস্ট অ্যান্ড্রয়েড ফোন, যেটা অ্যান্ড্রয়েড ফোনে কিভাবে সেট আপ করতে পারবো, এখানে দুইটা প্রসেস আছে, একটা হচ্ছে আইপিটিভি প্লেয়ার আর একটা হচ্ছে এক্সি আইপিটিভি। সো আপনার যেটা ভালো লাগে আপনি সেটাতে সেট আপ করতে পারবেন। এটার এখানে ডাউনলোড লিঙ্কও দেওয়া আছে, অ্যাপ ডাউনলোড, এবং এই প্রসেস অনুযায়ী করলেই আপনার এটা সেট আপ হয়ে যাবে, এবং না বুঝতে পারলে ভিডিও তো আছেই। আর এখানে টোটাল মোটামুটি এখানে 4টা ডিভাইসে এখন সেট আপ করার অপশন দেওয়া আছে, গাইড দেওয়া আছে। আপনি উইন্ডোজে সেট আপ করবেন কিভাবে সেটাও এখান থেকে দেখে নিতে পারবেন। সো আশা করি বোঝাতে পেরেছি, এবং এইভাবে আমরা একদম ফ্রিতেই পেড ট্রায়ালটি ইউজ করতে পারি। এবং যদি আপনার পেড ট্রায়ালটি ভালো লেগে থাকে অবশ্যই মান্থলি প্ল্যানগুলো আপনি সাবস্ক্রাইব করে দেখতে পারেন। সো এ পর্যন্তই থাকলো, ধন্যবাদ।